two C sector sector two C Bidhannagar. এই যে দেখুন চলে এসেছি সেক্টর টু সি, চলে এসেছি
মা আসছে মোর বাংলা ঘরে নাকি লিখতে লিখেছে, মা আসছে গ্রাম বাংলার ঘরে।
আজকে শুভ নবমী। এই নবমীর
চা ফা খাই, চা
সান্ধ্য অনুষ্ঠানে দেখুন sector two C Bidhannagar sector two C. এই যে চলে এসেছি ঠাকুর দেখতে। আর আপনারা চলে আসুন ঠাকুর দেখতে বিধাননগর সেক্টর টু সি। আজকে শুভ নবমী, ঠাকুর দেখতে চলে এসেছি আমরা, চলে এসেছি বিধাননগর।
লেগে গেছে, এক সেকেন্ড দাঁড়াও। আমি তো বলেছি করলে তিন মিনিটে চলে আসে, তিন মিনিট, তিনটে মিনিট।
এই যে দেখুন ঠাকুর বিধাননগর।
দেখে দেখে মিষ্টি লাগছে
হ্যাঁ, কি মিষ্টি লাগছে, কি মিষ্টি লাগছে।
তা আপনারা চলে আসুন
শার্টটা আজকে উঁচু করে পড়েছে, আর ভালো লাগছে তাই।
হ্যাঁ হ্যাঁ, সুন্দরই লাগছে।
ঠাকুর দেখতে।
দাও তুলে দিই।
কাছে তো চলে যা।
চলে এসেছি আমরা বিধাননগরে ঠাকুর দেখতে। আজকে মহানবমী, তা আপনারা আসুন ঠাকুর দেখতে। বন্ধুরা দেখছেন কি সুন্দর ঠাকুর, দেখুন এমন সুন্দর ঠাকুর আগে কখনো দেখিনি বলুন। তা আপনারা সবাই চলে আসুন ঠাকুর দেখতে। দেখুন ঠাকুর, এই বছরের থিম দেখুন দু হাজার পঁচিশ সাল, বিধাননগর টু সি। তাছাড়া সবাই এসেছে ঠাকুর দেখতে, আমরা তো এসেছি ঠাকুর দেখতে, সবাই এসেছে দেখুন ঠাকুর দেখতে। দেখুন ঠাকুর দেখুন, প্রতিমা দেখুন, প্যান্ডেল দেখুন, প্যান্ডেলের কাজগুলো দেখুন। কঠোর পরিশ্রম করে করেছে প্যান্ডেলের এই সূক্ষ্ম কাজগুলো।
অমল মিঠুন একবার আয়।
অনেক মাস ধরে প্যান্ডেল বানিয়েছে, কঠোর পরিশ্রম করেছে দেখুন।
হ্যাঁ, মিঠুন, অমল, মিঠু ভাই।
তাছাড়া দেখুন প্যান্ডেলের কাজগুলো, এইদিকে প্যান্ডেল বানিয়েছে, কি সুন্দর প্যান্ডেল বানিয়েছে দেখুন। তা আপনারা অবশ্যই আসুন, ঠাকুর দেখুন। এখানে এলে দেখবেন আপনাদের ভালো লাগবে ঠাকুর দেখতে, খুব ভালো লাগবে। ঝুড়ি দিয়ে কাজগুলো বানিয়েছে, প্যান্ডেলের কাজগুলো দেখুন, একদম ঝুড়ি দিয়ে প্যান্ডেলের কাজগুলো করেছে দেখুন।
এ বুড়ো বুড়ো ওরা এসছে।
থিম এই বছরের মা এসেছেন মোদের বাংলা ঘরে। থিম এই বছরের দু হাজার পঁচিশ সালের থিম বিধাননগরের সেক্টর টু এ মা এসেছেন মোদের বাংলা ঘরে।
ধন্যবাদ সকল দর্শনার্থীদের যারা আমাদের সঙ্গে এখানে এসে প্রসাদ গ্রহণ করলেন, সবাইকে আমাদের সেক্টর টু সি দুর্গাপুজো কমিটির পক্ষ থেকে
তা আপনারা মা এসেছেন
হবে না ওখানে।
মোদের বাংলার ঘরে, সেক্টর টু সি, বিধাননগর। আসুন বন্ধুরা, ঠাকুর দর্শন করুন। তা চলে আসুন Bidhannagar sector two C Bidhannagar. মা এসেছেন আমাদের বাংলার ঘরে। এই বছরের থিম দু হাজার পঁচিশ সালের থিম মা এসেছেন আমাদের বাংলার ঘরে, এই বছরের থিম। তাছাড়া তাছাড়া এইদিকে আছে মা কালী মন্দির, শ্রী শ্রী মা আনন্দময়ী কালী মন্দির এদিকে আছে, সেক্টর টু সি, বিধাননগর। এই বছরের থিম মা এসেছেন আমাদের বাংলার ঘরে,
এখন আবার থালায় চলছে।
দু হাজার পঁচিশ সাল। এদিকে কালী মন্দির আছে। প্রসাদ বিতরণ করছে এখন, সবাই প্রসাদ পাচ্ছে। আজকে মহানবমী বন্ধুরা।
বন্ধুরা, তা আপনারা আসুন এখানে বিধাননগর সেক্টর টু সি, আপনারা আসুন, ঠাকুর দেখুন, প্রসাদ বিতরণ করছে, প্রসাদ পাবেন। শুভ নবমী, এই বছরের থিম দু হাজার পঁচিশ সাল। মা এসেছেন আমাদের ঘরে। দেখুন, বাংলার ঘরে মা এসেছেন। শ্রী শ্রী মা শ্রী শ্রী মা আনন্দময়ী কালী মন্দির, সেক্টর টু সি। দেখুন, মায়ের মন্দিরে এখন প্রবেশ করেছি। দেখুন বন্ধুরা, তা এই কালী মন্দিরে প্রত্যেকদিন পুজো হয়, নিত্য সেবা হয়। সেক্টর টু সি, বিধাননগর। কি সুন্দর দেখুন মায়ের মন্দির, খুব সুন্দর মায়ের মন্দির দেখুন। শ্রী শ্রী মা আনন্দময়ী কালী মন্দির, সেক্টর টু সি, বিধাননগর।
এই মিঠুন, লাইট ওয়ালাকে বলতো, বল মন্দিরের লাইট বন্ধ করে দিয়েছো কেন?
গ্রাউন্ড ফ্লোরে নয়, ফার্স্ট ফ্লোরে।
তা ভেতরে যাচ্ছি, প্রবেশ করব এবারে মায়ের মন্দিরে, মাকে দর্শন করব।
ফুলঝোড়ার পাশেই হচ্ছে বি ওয়ান।
মায়ের মন্দিরে প্রবেশ করছি, ভেতরে যাচ্ছি।
ঠিক আছে, ঠিক আছে, তাই ঠাকুর দেখতে জাস্ট বেরিয়েছি।
রেকর্ডিং হচ্ছে। এই যে দেখুন, ভেতরে এসেছি মায়ের মন্দিরে। প্রতিমা দর্শন করুন। প্যান্ডেলের ভেতরে চলে এসেছি, প্যান্ডেলের ভেতরে দেখুন মায়ের কাছে পৌঁছে গেছি, মায়ের মণ্ডপে। এই যে দেখুন মায়ের মণ্ডপ, মায়ের মণ্ডপে চলে এসেছি,
দাদা
প্রতিমা দর্শন করছি। কি সুন্দর দেখুন মায়ের মণ্ডপ। পুজো পরিক্রমা, মা লক্ষ্মী, সরস্বতী, কার্তিক, গণেশ সঙ্গে আছে, মা এসেছেন। দেখুন দেখুন সেক্টর টু সি, বিধাননগর। মা এসেছেন আমাদের বাংলার ঘরে ঘরে। থিম এই বছরের থিম।
মাঝে মাঝে পড়তে ইচ্ছা করে।
মায়ের মূর্তি দেখুন কি সুন্দর। মায়ের মণ্ডপ দেখুন, ত্রিশূল দু হাতে মা ধরে আছেন, দেখুন কি সুন্দর। মায়ের মণ্ডপ দেখুন, প্রতিমা দর্শন করুন, দেখুন কি সুন্দর মায়ের প্রতিমা।
মাঝে মাঝে পড়তে ইচ্ছা করে
যা দেখে যা।
ঝুড়িগুলো দিয়ে খুব সুন্দর সূক্ষ্ম কাজ করেছে। দেখুন ঝুড়ি দিয়ে কাজগুলো।
এদিকে মাকে
মা আসছেন গ্রাম বাংলার ঘরে। এই যে দেখুন, মা আসছেন গ্রাম বাংলার ঘরে।
বলবি মাকে, মা নামিয়ে নিয়ে যাও।
মা আসছেন গ্রাম বাংলার ঘরে।
তুই দিলি এটাকে বলে।
বড় একটা ঝুড়ি দিয়েছে।
বড় ঝুড়ি দিয়ে কাজগুলো করেছে, প্যান্ডেলগুলো বানিয়েছে, খুব সূক্ষ্ম কাজ, নিখুঁত কাজ। দেখুন প্রত্যেকটা কাজ দেখুন একদম নিখুঁত ভাবে ঝুড়ি দিয়ে কাজগুলো করেছে। প্যান্ডেলের কাজগুলো দেখুন কি সুন্দর হাতের কাজ, কুলো দিয়ে ঝুড়ি দিয়ে প্রত্যেকটা কাজ এত নিখুঁত ভাবে প্যান্ডেলের কাজ, প্যান্ডেলগুলো বানিয়েছে দেখুন। কুলো দিয়ে ঝুড়ি দিয়ে, বড় ঝুড়ি দিয়ে কুলো দিয়ে, কুলো দিয়েছে, বড় বড় ঝুড়ি দিয়েছে, রং করেছে, রং প্রিন্ট এঁকেছে, ছবি এঁকেছে, হাতের নিখুঁত কাজ প্যান্ডেলে। মেলা বসেছে, পুজোর মেলা, পুজোর মেলা, পুজোর মেলা বসেছে দেখুন। মশলা মুড়ি, কফি, চা, মুড়ি মশলা, নাগরদোল্লা, বেলুন, কত রকমের জিনিস বসেছে মেলাতে। এই মেলাতে দুর্গাপুজোর মেলা। আজকে নবমী, আজকে শুভ নবমী, আজকে মহানবমী। মেলা বসেছে, নবমীর পুজো হয়ে গেছে আজকে। ওইদিকে একবার দেখুন, ওইদিকে একবার দেখুন, দুদিকে একবার দেখুন, দুদিকে একবার দেখুন। পুজোর মেলা বসেছে, এই পুজোতে মেলা বসেছে। নবমীর দিন আজকে, নবমীর দিনের শুভেচ্ছা নেবেন, শুভ নবমীর শুভেচ্ছা নেবেন, মহানবমীর শুভেচ্ছা নেবেন, অভিনন্দন নেবেন। আবার এইদিকেও মেলা বসেছে, চারদিকে মেলা বসেছে, পুজোর মেলা, দুর্গাপুজোর মেলা।
দুর্গাপুজোর মেলা। চলে আসুন আপনারা মেলাতে, ঠাকুর দেখাও হবে, রথ দেখাও হবে, কলা বেচাও হবে। ঠাকুর দেখবেন এবং দুর্গাপুজোর মেলা দেখবেন একসাথে এসে আপনারা ঠাকুর দেখতে পাচ্ছেন, তারপর মেলা দেখতে পাচ্ছেন।
বাবারে বাঁ পাটা ধরে গেছে আমার।
দুর্গাপুজোর মেলা বসেছে, দেখুন মেলা দেখুন, ঠাকুর দেখুন। তাহলে মেলাও দেখতে পাচ্ছেন, ঠাকুর দেখতে পাচ্ছেন, রথ দেখাও হচ্ছে, কলা বেচাও হচ্ছে। বিধাননগর সেক্টর টু সি দুর্গাপুজো, আজ নবমী। এবছরের থিম মা আসছেন, মা আসছে বাংলার ঘরে ঘরে। থিম এই বছরের থিম মা আসছে বাংলার ঘরে ঘরে, দু হাজার পঁচিশ সাল,
কালো রঙের
Bidhannagar two sector two C.
চা, গোলাপ চা, আরো চা, রাগের চা,
Rareswar tea house, চা কফি, চা কি একটা অনুভূতি। মালাই চা ষাট টাকা, তুফান চা পঞ্চাশ টাকা, লেক্কের ঝেক্কের চা চল্লিশ টাকা, আলগা পিরিত চা তিরিশ টাকা, আবার আসবেন চা কুড়ি টাকা, টেনশন চা কুড়ি টাকা, দৌড়ের উপর চা দশ টাকা, অভিমানী চা দশ টাকা।
গোলাপ এটা গোলাপ চা, গোলাপ চা, এটা এটা গোলাপ চা,
চা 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 খান, চা খান, চা খান। গোলাপ চা, এটা হচ্ছে গোলাপ চা দশ টাকা। ফুল গোলাপ চা চল্লিশ টাকা দাম গোলাপ চা।
গোলাপ ফুলের চা খান, চা খান, চল্লিশ টাকা দাম। গোলাপ ফুলের চা খান। চায়ের বিভিন্ন রকমের ভাগ আছে। আনন্দে চা, রাগে চা, টেনশনের চা, কষ্টের চা, প্রেমে চা, ডেট এ চা, ব্রেক আপের চা, প্রেমে ধোকা খেয়ে চা, চায়ের পরে চা, প্রেম ভেঙে গেলে চা, প্রেমে যখন ঠকে যাচ্ছেন তখন চা, প্রেমে ব্রেকআপ হয়ে যাচ্ছে চা, প্রেমে ডিভোর্স হয়ে যাচ্ছে চা। তাহলে বন্ধুরা কত রকমের চা দেখালাম, কত রকমের চা খাওয়ালাম আপনাদেরকে। সুস্বাদু চা, চায়ের সুস্বাদু চায়ের দোকান। আপনারা যখন প্রেমে ধোকা খাবেন তখন চলে আসবেন এই দোকানে চা খেতে। যখন প্রেমে ব্রেকআপ হয়ে যাবে তখন চলে আসবেন এই দোকানে চা খেতে। প্রেমে যখন ব্রেকআপ হয়ে যাবে তখন আপনারা চা খেতে চলে আসবেন। যখন প্রেমে ঠকে যাবে, একজন একজন আরেকজনকে ঠকিয়ে দেবে প্রেম করে, কখনো প্রেমিক ঠকিয়ে দিচ্ছে প্রেমিকাকে, কখনো প্রেমিকা ঠকিয়ে দিচ্ছে প্রেমিককে, তখন আপনারা চা খেতে আসবেন। ব্রেকআপ হয়ে যাবে, চা খেয়ে নেবেন। প্যান্ডেল দেখুন কি দারুণ বানিয়েছে, প্যান্ডেলের কাজগুলো দেখুন, ধামাকুলো মূলো দিয়ে বানিয়েছে, ঝাঁপ ঝুড়ি, বড় বড় ঝুড়ি, কুলো, ধামা কুলো মূল্য দিয়ে বড় ঝুড়ি দিয়ে সাজিয়েছে। নমস্কার নেবেন, আমি জয়া, জয়ার ভিডিও থেকে আপনারা সবাই নমস্কার নেবেন। একটা একটা লাইক করে দেবেন বন্ধুরা, এবং একটা সাবস্ক্রাইব করে দেবেন বন্ধুরা, শেয়ার করে দেবেন, শেয়ার করে দেবেন। হ্যাঁ, আপনাদের বন্ধুগুলোকে সবাইকে বন্ধুগুলোকে সবাইকে প্রচুর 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 শেয়ার করে দেবেন। তারপর কমেন্ট করে বলবেন বিধাননগর টু সি কেমন লাগছে আপনাদের সকলের, জানাবেন কমেন্ট করে, সাবস্ক্রাইব একটা করে দেবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগছে আপনাদের। তাহলে আপনারা আসবেন ঠাকুর দেখতে বিধাননগরে two C, sector two C আসবেন বন্ধুরা ঠাকুর দেখতে, সপরিবারে আসবেন, একসাথে আসবেন, ঠাকুর দর্শন করবেন, মায়ের প্রতিমা দর্শন করবেন, লাইটিং, প্যান্ডেল, পূজা মণ্ডপ, পুজোর মণ্ডপ, পুজো পরিক্রমা দেখুন।
তারপর কেমন হয়েছে বলবেন। ঠাকুর দেখুন, পুজো দেখুন, মেলা দেখুন, তাহলে একসাথে কত কিছু দেখতে পাচ্ছেন বলুন তো। ঠাকুর দেখতে পাচ্ছেন, মেলা দেখতে পাচ্ছেন, পুজো দেখতে পাচ্ছেন, পুজো পরিক্রমা দেখতে পাচ্ছেন, মণ্ডপ সজ্জা দেখতে পাচ্ছেন, আলোক সজ্জা দেখতে পাচ্ছেন, লাইটিং দেখতে পাচ্ছেন, আলোতে আলোকিত একদম প্যান্ডেল আলোতে আলোকিত।
প্রবলেম আছে। তো তুমি ফটো তুলতে হ্যাঁ। কিছু ভুল হয়নি। কি বলেছি আমি জানি তো, ভালো লাগাটা আমি জানি, নাই।
তাহলে এখন যাচ্ছি সন্তোষ ক্লাব। ডুমুরতলাতে ঠাকুর দেখেছেন? ডুমুরতলাতে, ডুমুরতলাতেও ঠাকুর হয়েছে জানেন তো। বিধাননগর, সন্তোষ ক্লাব, ডুমুরতলা, তারপর উর্বশী, তারপর চতুরঙ্গ, তারপর কোথায় বলুন তো, পলাশডিহা, শঙ্করপুর, অনেক জায়গাতে ঠাকুর। মেলা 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 বসেছে মেলা, দুর্গা পুজোর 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 মেলা। মেলা দেখুন সবাই, মেলা দেখুন সবাই। খুব সুন্দর মেলা বসেছে দেখুন। ঠাকুর, দুর্গা ঠাকুর পুজোতে মেলা বসেছে, বেশ ভালো লাগছে মেলাগুলো দেখতে।